শব্দের রঙে আঁকা হোক অনুভূতির ছবি। Let us make our ordinary Thursdays colourful with Jolchhobi. নমস্কার, আপনারা শুনছেন জলছবি। আজকে থেকে শুরু হলো জলছবির পথ চলা। প্রত্যেক বৃহস্পতিবার এক নতুন গল্পের সাথে আমাদের দেখা হবে জলছবির মঞ্চে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে আজকের আমাদের বিশেষ নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা অবলম্বনে Nishkriti. কলমে সনজিত গঙ্গোপাধ্যায় এবং অনিন্দ্যসুন্দর চট্টোপাধ্যায়। বিভিন্ন চরিত্রে মৈনাক, রিকা, প্লাবন্তী, শুভেন্দু ও আকাশ। গল্পের সূত্রধার আমি মৈনাক। শুরু করছি আজকের নিবেদন Nishkriti.
হা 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 হা, কথাটা ভালোই বলেছেন বড়মশাই। কুলীন বামুনেরা ক্রমশ এসব কুলহীন বামুন হয়ে যাচ্ছে। বেশ কথা বলেছেন মশাই।
কেন বলবো না বলুন তো? কটা বামুন বাড়িতে এখন সন্ধেবেলায় ধূপধুনো জেলে শাস্ত্রর পাঠ হয় বলতে পারেন? তার উপর এখন সব সাহেব বামুন। সেদিন দেখি ওই দক্ষিণ পাড়ার নরেন ভট্টাচার্যের বড় ছেলে ইংলিশ প্যান্টুল পরে হন হন করে কোথায় যাচ্ছে। তা আমি জিজ্ঞেস করতে বলে, ঘুঘুডাঙায় দুটো লক্ষ্মী পুজো আছে, তাই গঙ্গা চান করতে যাচ্ছি। চিন্তা করুন একবার।
হ্যাঁ, ইংলিশ পেন্টুল পরে বামুনের ছেলে চললে গঙ্গা চান করতে। বাহ বাহ বাহ, এ তো দেখছি কলি বাবাজি একেবারে পাইক বরকন্দাজ নিয়ে নেমে পড়েছে।
যা বলেছেন, এই জাতপাতের দূরত্ব রাখা ক্রমশই শক্ত হয়ে পড়ছে। দেখবেন এমন দিনের আর বেশি দেরি নেই যখন ওই বামুন কায়েত সুদ্দুর সব গলাগলি করে এক থালায় ভাত গিলবে।
যাক গে মশাই, আমাদের দিন তো প্রায় শেষই হয়ে এলো। ছেলেপেলেরা নিজেদের দোষে যদি নিজে মরে তো আমরা কি করতে পারি বলুন?
হ্যাঁ, সে তো সত্যি কথাই।
যাকগে, তাহলে ওই কথাই রইল। আগামী 17ই বৈশাখ সব দিক দিয়েই শুভযোগ, হাতে কদিন সময়ও পাচ্ছেন, এবার জোগাড় যন্ত্রে লেগে পড়ুন, অনেক কাজ। কি বলেন, মেয়ের বিয়ে বলে কথা। হ্যাঁ,
আগে সে আপনার আশীর্বাদে জোগাড় আমি মোটামুটি করেই ফেলেছি। অপেক্ষা ছিল একটি ভালো পাত্তরের। আপনাদের মতো কুলীন বনেদি বাড়িতে যে মেয়েকে দিতে পারবো, এ তো ছিল আমার কল্পনারও অতীত।
আসল কথা কি জানেন, জমিদারি রক্ত তো, এই বংশের বধূরা প্রত্যেকেই বেশ সুন্দরী। আপনার মেয়েকে পছন্দের ব্যাপারে সেই দিকটাই আমাকে আকৃষ্ট করেছে সবচাইতে বেশি।
বলতে লজ্জা নেই, আমার মঞ্জু মায়ের রূপের কথা কিন্তু এ তল্লাটের লোকের মুখে মুখে।
আমাদের পঞ্চাননের চেহারাও এককালে বেশ সুপুরুষ ছিল, তবে ওই দ্বিতীয় পক্ষের স্ত্রী মারা যাওয়ার পরই কেমন একটু যেন ভারাক্রান্ত হয়ে পড়েছে, বুঝলেন।
মানে কেমন যেন বিবাগী ভাব। তাই ভাবলাম পুনরায় বিবাহ বন্ধন তার মনটাকে যদি একটু সংসারীমুখী করতে পারে। আসলে আমার একমাত্র কাকা তো, বাবা মার অবর্তমানে এটুকু দায়িত্ব তো আমার নিতেই হবে, কি বলেন?
আগে সেসব আপনি কিচ্ছু চিন্তা করবেন না, মঞ্জুমা আমার সাক্ষাৎ লক্ষ্মী। দেখবেন দুদিনেই সব কেমন পাল্টে যায়। তার সেবা যত্নে আমাদের পঞ্চানন বাবাজি 2-1 মাসের মধ্যেই আশা করি সুস্থ হয়ে উঠবে।
সে ভালো হলে ভালো। দেখুন বয়স তো আর কম হলো না, বাড়ির বউ, আমি কি আর যাচাই না করে নিয়ে যাচ্ছি? যাকগে, এবার তাহলে উঠি, বিকাল গড়িয়ে এলো, অনেকটা পথ যেতে হবে। বাবা, আকাশে বেশ মেঘও করেছে দেখছি। ও কানাই, গাড়ি জোর, গাড়ি জোর, তাড়াতাড়ি নে বাবা।
আচ্ছা মুখুজ্জে মশাই, আসুন তাহলে। হ্যাঁ, কই রে ও মাধু, আরে মালপত্রগুলো তুলে দে বাবা গাড়িতে। হ্যাঁ, দুর্গা দুর্গা। কই গো ও গিন্নি, আরে গেলে কোথায়? এই তো গিন্নি, বুঝলে সব পাকাপাকি স্থির হয়ে গেল। আগামী 17ই বৈশাখ খুব ভালো দিন, আবার রবিবারও পড়েছে। ছেলেরা সব বাড়িতেই থাকবে, কাজে কমে কোনো অসুবিধা হবে না। লোক খুব ভালো বুঝলে। আসলে ওকে, তোমার আবার কি হলো? আরে বাবা, মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাতে হবে না? তাছাড়া এমন ঘর, তোমার মেয়ের ভাগ্য খুব ভালো বুঝলে, যে এমন পাত্তর পাওয়া গিয়েছে, বিশাল ধনী।
হ্যাঁ গো, বাপ হয়ে মেয়ের এমন সর্বনাশ করবে তুমি?
সর্বনাশ? তুমি বলো কি গিন্নি? মেয়ের বিবাহের ব্যবস্থা করে আমি মেয়ের সর্বনাশ করলাম? তোমার কি মাথা ফাতা একেবারে খারাপ হয়ে গেল নাকি?
মাথা খারাপ হয়েছে তোমার। ওই বুড়ো হাবড়া পঞ্চানন বয়স 3 কুড়ি পার করেছে, হেপো রুগী, রাত দিন ধুকছে, তুমি আর পাত্তর ফেলে না।
তা বয়স হলো তো কি, পুরুষ মানুষের আবার বয়স কি? কত বড় উচ্চ ঘর জানো, কুলীন বামুন সুদর্শন, এমন পাত্তর কেউ হাতছাড়া করে?
আচ্ছা, আমার মঞ্জুর বয়স কত? হ্যাঁ, এই সবে 15ই পড়েছে। ওই দাঁত পড়া হাওয়াতে বুড়োর সঙ্গে কদিন ঘর করবে ও? এর চেয়ে ওর গলায় দড়ি দিয়ে আম গাছে ঝুলিয়ে দাও, সেও বাঁচে, আমিও বাঁচি।
হ্যাঁ, মেয়ে মানুষের বুদ্ধি। মুখুজ্জে বাড়ির প্রতিপত্তির কথাটা একেবারে ভুলে গেলে না? পাকা দেখার সময় মঞ্জুকে একটা এত বড় গিনি দিয়েছে, সোজা কথা।
ওই টাকা পয়সা আর গিনি তোমার সব। মেয়েটার জীবনের কোনো দাম নেই, তার নিজের শখ আহ্লাদ বলে কিছু থাকবে না? বলো, উত্তর দাও।
শোনো গিন্নি, সমাজে একটা আইন শৃঙ্খলা আছে, সে আইন ওই কুলীন বামুনের ঘরে অত সহজ নয় বুঝলে। প্রাচীন মুনি ঋষিরা যে রাস্তা দেখিয়েছেন তা বোঝার সাধ্যই তোমার মতো মেয়ে মানুষের নেই।
সব আইন তো পুরুষ মানুষেরই তৈরি, তাই মেয়েদের তোমরা মানুষ বলে মনেই করো না।
শোনো, ভুলে যেও না, আমি মা। মেয়ে মানুষ মেয়ে মানুষের দুঃখ যন্ত্রণা বুঝবে, তোমরা পাষাণ হৃদয় পুরুষ মানুষ তার কি বুঝবে বলো?
তাহলে তুমি কি বলতে চাও? হ্যাঁ, কি বলতে চাও তুমি? মেয়েরা এবার নিজের পাত্র নিজেই পছন্দ করবে, বাপ মায়ের আর কোনো দরকারই নেই। কি চাও কি তোমরা? বলি দেশটাকে একেবারে উচ্ছন্ন হয়ে গেল।
কেন, পাত্রের কি অভাব? হয়তো পূব পাড়ায় অভয় চ্যাটার্জির ছেলে পুলিন রয়েছে, যেমনি দেখতে তেমনি বিদ্বান। এই নিয়ে দুবার জল পানি পেয়েছে, সোনার টুকরো ছেলে। মঞ্জুর সঙ্গে বয়সের ফারাকটাও ঠিক আছে, বেশ মানাবে দুটিতে।
কে কি বললে? ওই অভয় চাটুজ্যের বাড়িতে আমায় মেয়ে দিতে হবে, যার এবেলা খেলে ওবেলা খাওয়া জোটে না। বলিহারি তোমার পছন্দ, মেয়ের বিয়ে দিতে হবে ওই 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 ভিখিরির বাড়িতে।
কে বলেছে তোমায় ওরা খেতে পায় না? হতে পারে ওরা জমিদার নয়, তা বলে তো আর ভিক্ষে করে সংসার চলে না। তাছাড়া আর দু একটা পাশ দিলেই দেখো পুলিন কেমন সাহেবই চাকরি পায়। সে যাই হোক, মঞ্জুর বিয়ে ওই বুড়োর সঙ্গে আমি কিছুতেই হতে দেব না।
তোমার আশপর্দা তো কম নয় দেখছি, আমার মুখের উপর কথা। শোনো গিন্নি, ওই পঞ্চাননের সঙ্গেই মঞ্জুর বিয়ে হবে। এ বাড়ির সব কিছু এতদিন আমার হুকুমেই চলেছে, আজও চলবে, চলবে যতদিন আমি বাঁচব। আমি মরলে তারপর যা খুশি করো তোমরা।
মা, ও মা, তুমি কেন কাঁদছো মা? কি হবে কেঁদে বলো? বাবার মতের বিরুদ্ধে গিয়ে কি শান্তি পাবে?
তাহলে তোর কি হবে মা?
আমার ভাগ্যে যা আছে তাই হবে মা। তুমি তো আমার সব কিছু মানিয়ে নিতে শিখিয়েছ।
ওরে, আমি যে তোর মা, কি করে ওই বুড়োর হাতে তোকে তুলে দিই বল? তোর জীবনটা একেবারে ছারখার হয়ে যাবে মা।
না মা, তুমি এত চিন্তা করো না, দেখো সব ঠিক হয়ে যাবে। ভাগ্যকে তো মেনে নিতে হবেই, তাছাড়া বাবার মান সম্মানটা একটা বড় ব্যাপার। যাকগে, চলো একবার মুখে দুটো কিছু দিয়ে দাও।
না মা, আমি আর কিছু খাবো না, যা তুই খেয়ে নে।
মা, মা ওরকম করো না মা, তুমি কাঁদলে আমার ভালো লাগে বলো।
সবই আমার ভাগ্য রে। পুলিনটাও এ সময় নেই, ও থাকলে আমি ঠিক একটা ব্যবস্থা করে ফেলতাম। তাতে যদি মরতে হতো তাও মরতাম, তবু তোর কপালটা এভাবে পড়তো না। ও ভগবান, কি পাপে শাস্তি দিলে ঠাকুর! হে যন্ত্রণা থেকে আমাকে নিষ্কৃতি দাও, আমাকে নিষ্কৃতি দাও।
মা চুপ করো মা।
মঞ্জুলিকার তো দেখছি সোনায় বাঁধানো কপাল।
এ ম্যা, এই যে ঘাটের মরা বর নয় তো মহাদেব। হ্যাঁ হ্যাঁ।
ওং প্রজাপতি ঋষি গায়ত্রীচ্ছন্দস্য অগ্নির্দেবতা সর্বকম হরম বিনিয়োগ। ওং শ্রী শ্রী প্রজাপতয়ে নম। ওং ব্রহ্মণেভ্য। ওং শ্রী শ্রী গুরুবে নম। ওং নম ব্রহ্ম দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিত্তায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এই বাবা পঞ্চানন, এইবার বলো। হ্যাঁ, যদিয়ং যদিয়ং, এই যে বাবা পঞ্চানন, বলো বাবা।
হ্যাঁ, আমায় কিছু বললেন? একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
অ অ বলো বলো। যদিদং হৃদয়ং।
ও, এই মন্তর ও তো আমি একাদশ বার বলেছি। আমার স্বর্গীয় পিতৃদেব 21 বার দ্বার পরিগ্রহ করেছিলেন, পিতামহ 42 বার, আর প্রপিতামহ তার তো খাতায় হিসাব রাখতে হতো। আমার তো বটে এই নিয়ে 12 বার।
তা বেশ বাবা, এইবার আমার 12টা বাজিও না, হ্যাঁ বলে ফেলো।
হ্যাঁ, যদিদং হৃদয়ং তব, তদিদং হৃদয়ং।
অবশেষে বৈশাখের এক রাতে মঞ্জুলিকার বিয়ে হল পঞ্চাননের সাথে। বিদায় বেলায় মেয়েকে বাপ বলে দিলেন মাথায় হস্ত ধরে।
হও তুমি সাবিত্রীর মতো, এই কামনা করি।
কি আশ্চর্য, বাপের সাধন জোরে আশীর্বাদের প্রথম অংশ 2 মাস যেতেই ফলল কেমন করে। পঞ্চাননকে ধরল এসে জমে, কিন্তু মেয়ের কপালক্রমে ফলল না তার শেষের দিকটা, দিলে না জম ফিরে। মঞ্জুলিকা বাপের ঘরে ফিরে এলো সিঁদুর মুছে শিরে।
মঞ্জুলি, মঞ্জুলি, জানলা বন্ধ করছিস কেন?
হ্যাঁ কি মা?
থাক না খোলা।
তোমার শরীর খারাপ, ঠান্ডা আসবে।
আসুক, একটু খোলা হাওয়া ঘরের মধ্যে ঢুকুক। তা হ্যাঁ রে, পুলিন কোথাও বাইরে গেছে?
পুলিন্দা? তা তো জানি না, আমি কি করে জানবো কোথায় গেছে না গেছে।
কদিন দেখিনি ছেলেটাকে।
এসো তো, তোমার চুলটা বেঁধে দিই। নাপিত বউকে আসতে বলেছি, আলতা পরিয়ে লাল পেড়ের টাঙ্গাইলটা পরবে। ওটা পরলে তোমাকে ঠিক মা লক্ষ্মীর মতো লাগে দেখতে।
তোর কোনো কথা আমি শুনবো না। তুই কি আমার কথা শুনিস?
বাবা একলা রয়েছে, কাপড় চোপড় ছেড়ে বাবার ঘরে গিয়ে বসবে, ঠান্ডা লাগবে না বুঝলে?
তুই বস, মাথাটা বাবুয়ের বাসা করেছিস। আয়, তোর চুলটা বেঁধে দিই আমি।
আজ একাদশী, একাদশীতে বিধবাকে সাজতে নেই মা।
না, আমি মানি না, তুই বস এখানে। তুই বিধবা তোর বাপের কাছে, তোর একাদশী তোর বাপের কাছে, আমার কাছে নয়।
একদা বাপ দুপুরবেলায় ভোজন সাঙ্গ করে গুড়গুড়িটার নল মুখে ধরে ঘুমের আগে যেমন চিরাভ্যাস পড়িতেছিলেন ইংরেজি এক প্রেমের উপন্যাস। মা বললেন বাতাস করে গায়ে, কখনো বা হাত বুলিয়ে পায়ে।
শুনছো শুনছো?
বলো।
আমি বলছিলাম কি, যে যাই বলুক আমি আর কারো কথা শুনবো না। লোকে নিন্দা করে করুক গিয়ে, তুমি শুধু একটিবার হ্যাঁ বলো।
কিসে হ্যাঁ বলবো সেটা আগে বলো।
যেমন করে পারি মঞ্জুলির আমি আবার বিয়ে দেব।
বেশ তো, তাড়া কিসের?
তুমি রাজি তো?
হ্যাঁ, একটু ধৈর্য ধরো। আমার মরার পরে মায়ে ঝিয়ে এক লগ্নে বিয়েটা সেরে ফেলো, বুঝেছ? ছি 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 ছি।
ওহ ভগবান!
দুঃখে তাপে জ্বলে জ্বলে অবশেষে নিবল মায়ের তাপ। সংসারেতে একা পড়লেন বাপ। বড় ছেলে বাস করে তার স্ত্রী পুত্রদের সাথে বিদেশে পাটনাতে। দুই মেয়ে তার কেউ থাকে না কাছে, শ্বশুর বাড়ি আছে। একটি থাকে ফরিদপুরে, আরেক মেয়ে আরও দূরে। মাদ্রাজে কোন বিন্ধ্যগিরির পার পড়ল মঞ্জুলিকার পরে বাপের সেবা ভার। রাঁধুনি ব্রাহ্মণের হাতে খেতে করেন ঘৃণা, স্ত্রীর রান্না বিনা অন্নপ্রাণে হতো না তার রুচি। সকালবেলায় ভাতের পালা, সন্ধ্যাবেলায় রুটি কিংবা লুচি, ভাতের সঙ্গে মাছের ঘটা, ভাজাভাজি হতো 5টা 6টা, পাঠা হতো রুটি লুচির সাথে। মঞ্জুলিকা দুবেলা সব আগাগোড়া রাধে আপন হাতে। একাদশী ইত্যাদি তার সকল তিথিতে রাধার পর্দ এই।
বাবা পান।
হুম হুম। এটা কিরকম পান সাজা হয়েছে?
কেন বাবা, পান সাজা ভালো হয়নি?
না, তোর মায়ের মতো হয়নি।
আমি কি মায়ের মতো পারি বাবা?
তোর মায়ের হাতের সাজা পান শুধু পান কেন, রান্না, অমন রান্না তোরা কোনোদিনই পারবি না।
আমার মায়ের হাতের রান্না যে একবার খেয়েছে সেই ভুলতে পারেনি। আর তুমি আজ এত বছর,
ঠিক বলেছিস, আজ 32 বছর।
তবে 32 বছর ধরে তুমি মায়ের রান্না খেয়েছো, তোমার মুখে অন্য কারোর রান্না কি আর ভালো লাগে?
তুই তো তোর মায়েরই মেয়ে, চেষ্টা কর, চেষ্টা কর, ঠিক পারবি।
চেষ্টাই তো করছি বাবা।
হোলি সময় বাপকে সেবার বাতে ধরল ভারী। পাড়ায় পুলিন করছিল ডাক্তারি, ডাকতে হলো তারে।
আসুন আসুন ডাক্তারবাবু।
কি বললে? ডাক্তারবাবু? কেন?
ডাক্তারবাবুই তো।
আরে সেটা রোগীদের কাছে, তোমার কাছে নয়। তুমি কি আমার রোগী? হ্যাঁ,
আমি তাহলে কে?
তুমি হলে মঞ্জুলিকা, আমার সেই ছেলেবেলার খেলার সাথী। আর আমি আমি তোমার সেই পুলিন্দা, যার হাতে কত মার খেয়েছ, আবার আদরও।
বাবা ভেতরের ঘরে আছেন।
জানি, রোগী দেখতে যখন এসেছি তখন না দেখে যাব না।
তাহলে আসুন।
আসুন নয়, বলো এসো।
মঞ্জুলি, পুলিন ডাক্তার এখনো এলো না কেন?
হ্যাঁ, এই যে এসেছেন ডাক্তারবাবু। এসো পুলিন্দা।
চলো।
উফ, কি ব্যথা রে বাবা, গাঁটে গাঁটে ব্যথা।
কেমন আছেন কাকাবাবু?
আর বাবা, বাতের ব্যথাটা যে এত বাড়লো কেন?
কোনো ভয় নেই, আমি দেখছি, সব ঠিক হয়ে যাবে। 2-1 মাস একটু কষ্ট হবে। এবার নিন তো, একটু জোরে জোরে নিঃশ্বাস নিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মঞ্জুলিকাই সব সেবা যত্ন করবে তো তুমি নাকি?
নইলে আর কে করবে বলো?
হ্যাঁ, তা তো বটেই। কাকিমা যখন নেই তখন তোমাকেই তো সব দেখতে হবে। কাকিমা বড় অকালে চলে গেলেন।
হ্যাঁ, আমাকেও বড় জ্বালায় ফেলে গেলেন।
মঞ্জুলিকা, তোমাদের কাজের লোকটিকে একবার পাঠিয়ে দিও তো, আমি ওষুধগুলো দিয়ে দেবো, কেমন? আর কাকাবাবু, আপনি কিন্তু একদম ঠান্ডা লাগাবেন না, ঠিক আছে? গরম জলে স্নান করবেন কলঘরের ভেতর, এক্সপোজার যেন না লাগে। আর একটা মালিশ থাকবে, সেটা দিনে ওই 3 থেকে 4 বার ভালো করে করলেই ব্যাস, অনেকটা রিলিফ হবে, কেমন?
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মঞ্জুলি, আলমারির চাবিটা নে, ভিজিটের টাকাটা বের করে দে।
কাকাবাবু, আপনি ভিজিটের টাকাটা দিলে কিন্তু এবার আমাকে ডাক্তার হিসেবেই আসতে হবে। তাতে আপনার অসুখ 2 মাসের জায়গায় হয়তো 10 মাসে সারবে, কারণ তাতে ডাক্তারের রোজগার বাড়বে।
বড় ভালো লাগলো বাবা তোমার কথা শুনে। সত্যি তো, গা সুবাদে আমরা সকলেই তো আত্মীয়। ওরে মঞ্জুলি, পুলিনকে একটু চা খাওয়ালি না?
না, আজ থাক, পরে এসে একদিন খাওয়া যাবে। আর হ্যাঁ, যেমন বললাম সেভাবে কিন্তু থাকবেন, ঠিক আছে? চলি এখন।
রোগী তো সেরে গেছে।
তবুও ডাক্তার কেন আসে, তাই তো? বিনা ভিজিটের ডাক্তার এরকমই হয়।
তা বিনা ভিজিটে এভাবে ডাক্তারি করলে পেট তো চলবে না ডাক্তারবাবু।
খুব চলবে, ভিজিট তো আমি পাই।
কি করে? কে দেয়?
কেন, তুমি দাও।
আমি আবার কখন দিলাম?
এই যে তোমার হাতের তৈরি চা খাচ্ছি, পান খাচ্ছি, মুখোমুখি বসে কথা বলছি, আমার কাছে এর মূল্য যে অনেক।
পুলিন্দা, তুমি এভাবে বলো না।
এর বেশি তো পেলাম না কিছু তোমার কাছ থেকে।
তোমাকে দেওয়ার মতো আমার আর কি আছে পুলিন্দা?
কেন, তুমি আছো, তুমি তো আমার সব।
পুলিন্দা, চা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, তো তোমার চা কই? তুমি খাবে না
না, আজ আমি চা খাবো না।
কেন? আজ একাদশী বুঝি?
হ্যাঁ।
মঞ্জুলিকা, তুমি আমার সামনে এই সাদা থানকানা পরে কোনোদিন দাঁড়াবে না।
সে কি, বিধবা কি বেনারসি পরবে?
হ্যাঁ পড়বে, আমার সামনে তুমি তাই পড়বে।
পুলিন্দা, কি বলছো তুমি?
ঠিকই বলছি, তোমার মায়ের ইচ্ছার কথা তুমি জানো নিশ্চয়ই।
হ্যাঁ জানি।
কাকিমা চেয়েছিলেন আমাদের দুজনের বিয়ে হোক। আজকে তার সেই ইচ্ছাটা আমরা পূরণ করতে পারি না?
না, পারি না।
কেন পারি না বলো, কেন পারি না? একটা জরাজীর্ণ বৃদ্ধের সঙ্গে বিয়ের নামে তোমার বাবা তোমার জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে। বলো বলো কি পেয়েছো তুমি? হ্যাঁ, তুমি যদি বলো তুমি সুখী, তুমি কিচ্ছু চাও না, আমাকে তোমার জীবনে কোনো প্রয়োজন নেই, আমি চলে যাচ্ছি, আর কোনো দিন তোমার সামনে এসে দাঁড়াবো না।
আমি কিছু বলতে পারবো না, শুধু বলছি আমার মা নেই, আমার বাবা একলা, তার সেবা যত্ন।
মঞ্জুলিকা, তুমি কিছুই জানো না, কিছু শোনোনি?
কি শুনবো?
তোমার বাবা পাকা চুলে রং করেছেন, পাশ দিয়ে চলে গেলে ভুরভুর করে আতরের গন্ধ ছড়িয়ে যায়। ঘনশ্যাম ঘটকের আসা যাওয়া, মধু শেখরার ঘন ঘন আনাগোনা, এসব দেখেও তোমার কিছু মনে হয়নি?
কি মনে হবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার বাবা এই শুক্রবার বাথরগঞ্জে যাচ্ছেন তোমার নতুন মা আনতে।
কি বললে? বাবা বিয়ে করছে আবার? আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস না করলে তো আর বিয়ে আটকে যাবে না। চলি।
মঞ্জুলি, এই জড়িপাড় শান্তিপুরি ধুতিটা বাইরে রইল, তিন কড়ি নাপিতের ছেলে আসলে কুচিয়ে দিতে বলিস। আমি একটু বেরোচ্ছি।
বাবা
আহ, বেরোনোর সময় পিছু ডাকা আমি একদম পছন্দ করি না।
আর ডাকবো না কোনো দিন, শুধু জিজ্ঞেস করছি তুমি কি সত্যি আবার বিয়ে করছো?
হ্যাঁ, ইয়ে, হ্যাঁ মানে, হ্যাঁ হ্যাঁ করছি।
আমার মায়ের কথা, আমার মায়ের স্মৃতি তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে বাবা? তোমার ছেলে মেয়ে, নাতি নাতনি, তোমার ভরা সংসার, সেসব ফেলে রেখে এই বয়সে তুমি আবার বিয়ে করতে যাচ্ছ?
দেখ, তোর মায়ের দয়া ভুলে যাওয়া আমার পক্ষে বড়ই কঠিন, কিন্তু তার চেয়েও কঠিন হলো গৃহীর গৃহধর্ম সাধন। মহর্ষি মনু বলেছেন, গৃহিণী গৃহ মুচ্যতে। স্ত্রী না থাকলে গৃহধর্ম পালন করা যায় না, তা অপূর্ণ থাকে রে। যাই হোক, আমি এখন চলি।
তোমার নিষ্ঠুরতাকে ক্ষমা করা যায়, কিন্তু তোমার ভণ্ডামি অসহ্য।
কেন পারি না বলো, কেন পারি না? একটা জরাজীর্ণ বৃদ্ধের সঙ্গে বিয়ের নামে তোমার বাবা তোমার জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে। বলো বলো কি পেয়েছো তুমি? হ্যাঁ, তুমি যদি বলো তুমি সুখী, তুমি কিচ্ছু চাও না, আমাকে তোমার জীবনে কোনো প্রয়োজন নেই, আমি চলে যাচ্ছি, আর কোনো দিন তোমার সামনে এসে দাঁড়াবো না।
পুলিন্দা।
মঞ্জুলি, মঞ্জুলি, আরে কোথায় গেলি রে সব? আরে আয়, তোর নতুন মামনিকে ঘরে বরণ করে তোল। তুই ছাড়া তো। কি ব্যাপার, সাড়া শব্দ নেই? এটা আবার কি চিঠি? পূজনীয় বাবা, যেদিন বুঝেছি কর্তব্যে।
যেদিন বুঝেছি কর্তব্যের নিষ্প্রয়োজন কঠোরতা সব কিছু থেকে তোমাকে ক্রমশ দূরে সরিয়ে ফেলেছে, সেই দিনই স্থির করেছি আমার জীবনের শেষ কথাটি বলার অধিকার দাবি তোমার পক্ষে স্পর্ধার সীমা লঙ্ঘন। নিজের পৌরুষকে প্রতিষ্ঠা করতে গিয়ে তুমি সমাজ ও স্বাস্থ্যের অবমাননাই করেছ। তোমার সেই মিথ্যে অহংকারের প্রথম শিকার আমার মা। অপমানের আগুনে পুড়ে তিলে তিলে নিজেকে শেষ করেছে। প্রতিবাদের সামান্য ভাষাটুকুও তুমি তার মুখে সহ্য করনি। বাবা, ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি এই পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে তিনি পাঠিয়েছিলেন পুরুষ ও নারীকে সমান দায়িত্ব দিয়ে। যে কোনো একজনের অপমান এই সুন্দর সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, পুলিনের ভালোবাসার আকর্ষণই জিতল অবশেষে। তোমার মিছে কর্তব্য সুতোর টানকে সে ছিন্ন করে আজ সে আমাকে নিয়ে চলেছে সুখসাগরের অতল তলে। সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রেরণা আমার মা। তার আশীর্বাদই হবে আমাদের নতুন জীবনের পাথেয়। ভালোই হলো। অবহেলা, অবমাননা আর ক্লান্তির আগুনে পুড়ে পুড়ে আজ আমার শরীর মন পবিত্র। এমনই দিনে পুলিনের কাছে ধরা দেওয়া বুঝি সবটুকু সুখ। প্রণাম নিও। মঞ্জুলিকা।